MCQ 35 নম্বর থেকে MCQ 47 নম্বর পর্যন্ত বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছিল। 2024 সাল থেকে নিচের দিকে যতগুলো বোর্ড আছে সমস্ত বোর্ড পরীক্ষা MCQ গুলো আমরা খুব শর্টকাটে সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। আজকে আমরা দেখব 35 নং থেকে 47 নং প্রশ্ন MCQ, এবং MCQ প্রশ্নগুলো আমরা খুব খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যেই যেন সমাধান করতে পারি সেগুলো কিছু শর্টকাট দেখাবো। আজকে আমরা শুরু করব 35 নম্বর প্রশ্ন দিয়ে। 35 নম্বর প্রশ্নতে বলা আছে, চিত্রের আলোকে বহমান নদীতে স্রোতের বেগ পি সমান 9 কিলোমিটার পার আওয়ার, নৌকার লব্ধি বেগ আর এবং নৌকার বেগ কিউ এর মধ্যবর্তী কোণ বিটা সমান 30 ডিগ্রি এবং নৌকাটিকে আড়াআড়ি পথে নদী পার হলে নৌকার বেগ কিউ এর মান কত হবে? তার এক্ষেত্রে নৌকার বেগ কিউ এর মান চেয়েছে, নৌকার বেগ কিউ, এই কিউ এর মান চেয়েছে। এক্ষেত্রে এটি হচ্ছে আমাদের স্রোতের বেগ, এদিকে স্রোতের বেগ দেওয়া আছে পি, পি এর মান দেওয়া আছে 9 কিলোমিটার পার আওয়ার এবং এদিকে যাচ্ছে আমাদের নৌকা, নৌকার বেগটি আমাদের বের করতে হবে এবং নৌকাটি এই নদীর প্রস্থের সাথে অর্থাৎ এই যে ক্ষেত্রে এই লম্ব রেখার সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আমরা বলতে পারি স্রোতের সাথে এই নৌকার বেগ কিন্তু 90 প্লাস 30, অর্থাৎ এক্ষেত্রে এটা মান কিন্তু আমাদের 90, তাহলে 90 প্লাস এইটা হচ্ছে 30, তাহলে এক্ষেত্রে আমাদের মোট কোণ হচ্ছে 90 প্লাস 30, এটি আমাদের মোট কোণ। এক্ষেত্রে এটা হচ্ছে আমাদের 120 ডিগ্রি। তার মানে 120 ডিগ্রি কোণে নৌকাটি কিন্তু এদিক বরাবর আসতেছে। এখন প্রশ্ন হচ্ছে নৌকার বেগটি কত? আবার নৌকাটি আড়াআড়ি পথে নদী পার হলে, নৌকাটি কিন্তু রওনা দিচ্ছে এদিকে, কিন্তু আড়াআড়ি পথে সে নদীটি কারণে সে এই দিক বরাবর অর্থাৎ আড়াআড়ি মানে লম্ব বরাবর সে নদীর অপর পারে পৌঁছাচ্ছে। নদীর অপর পারে যদি লম্বভাবে পৌঁছায় তাহলে এক্ষেত্রে আমাদের এই নৌকার বেগ কিউ এর মান কত সেটা আমাদের বের করতে হবে। আমরা যদি দেখি, মনে করি নৌকার বেগ কিউ আর স্রোতের বেগ হচ্ছে পি, তাহলে আমরা এক্ষেত্রে বলতে পারি যে যেহেতু নৌকাটি আড়াআড়ি ভাবে পার হয়েছে, অর্থাৎ এই যে এরকম আড়াআড়ি ভাবে লম্ব বরাবর পার হয়েছে, তাহলে আমরা জানি যে tan theta সমান Q sine alpha P plus Q cos alpha. আমরা এরকম ভাবে জানি। এক্ষেত্রে আলফা মান কিন্তু হচ্ছে আমাদের 120 ডিগ্রি, কেননা এক্ষেত্রে আছে 90 এবং এক্ষেত্রে আছে আমাদের 30, তাহলে স্রোতের সাথে এই স্রোত হচ্ছে এদিক, স্রোতের সাথে নৌকার বেগ হচ্ছে এই যে এদিকে কিউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে 90 প্লাস 30 অর্থাৎ 20 ডিগ্রি। এই জন্য আমরা এক্ষেত্রে মান বসাবো, নৌকাটি যেহেতু আড়াআড়ি ভাবে অর্থাৎ সোজাসুজি পার হয়েছে, এক্ষেত্রে এটা মান হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তাহলে আমরা বলবো যে tan 90 ডিগ্রি সমান কিউ সাইন আলফা, কিউ এর মান আমাদের বের করতে হবে, সাইন আলফা, আলফা মান হচ্ছে 120 ডিগ্রি এবং পি এর মান হচ্ছে আমাদের ক্ষেত্রে 9, কারণ এই ক্ষেত্রে দেওয়া আছে স্রোতের বেগ ছিল 9 কিলোমিটার পার আওয়ার, তাহলে 9 প্লাস কিউ কস 120 ডিগ্রি। তারপর এটাকে যদি আমরা আরেকটু ক্যালকুলেশন করি, এটাকে আমরা লিখতে পারি 1/0 এবং এক্ষেত্রে আমরা লিখতে পারি কিউ সাইন 120 ডিগ্রি মান হচ্ছে আমাদের √3/2, এক্ষেত্রে আমাদের 9 প্লাস কিউ কস 120 এর মান হচ্ছে মাইনাস হাফ। এখন এটাকে আমরা এভাবে লিখতে পারি মাইনাস কিউ বাই টু, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। এক্ষেত্রে লিখতে পারি 1/0। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো আমরা 9 মাইনাস কিউ বাই টু সমান হচ্ছে 0, পারি কিউ বাই টু সমান 9 বা কিউ সমান 9 ইন্টু 2 অর্থাৎ 18 কিলোমিটার পার আওয়ার। এক্ষেত্রে কিউ এর মান আমরা পেলাম 18 কিলোমিটার পার আওয়ার। তাহলে এই নদীতে নৌকার বেগ হচ্ছে 18 কিলোমিটার পার আওয়ার। এটি এই MCQ এর সঠিক উত্তর। অর্থাৎ এক্ষেত্রে এটা উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার, 18 কিলোমিটার পার আওয়ার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর 36। প্রশ্ন নম্বর 36-এ বলা আছে 6 নিউটন ওজনের একটি বস্তুকে 6 নিউটন বল দ্বারা চিত্র অনুযায়ী টানা হচ্ছে, বস্তুটির আপাত ওজন কত? তার মানে এক্ষেত্রে 6 নিউটন বল দ্বারা এদিকে আমাদের উপর বরাবর টানা হচ্ছে, এক্ষেত্রে আপাত ওজনটি কত? তাহলে আমরা বলতে পারি যার সাথে কোণ সেটি হচ্ছে অনুভূমিক উপাংশ। তাহলে এটি যদি অনুভূমিক উপাংশ হয়ে থাকে এক্ষেত্রে টান হচ্ছে আমাদের এফ, এই 6 এর অনুভূমিক উপাংশ হচ্ছে আমাদের, আমরা বলতে পারি এটি অনুভূমিক উপাংশ হচ্ছে 6 cos 60 degree. 6 cos 60 degree হচ্ছে অনুভূমিক উপাংশ, অর্থাৎ এটির টান হচ্ছে এই বরাবর অনুভূমিক উপাংশ এবং এদিক বরাবর যেটি এটি হচ্ছে আমাদের 6 sin 60 degree, অর্থাৎ এটি হচ্ছে আমাদের উলম্ব উপাংশ। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এটি বস্তুটি আপাত ওজন কত? তার মানে অনুভূমিক উপাংশটি এই আমাদের এই 6 cos 60 degree এটি তো আমাদের উপরের দিকে, তাহলে উপর দিকে 6 cos 60 degree এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটাকে আমরা মান পেলাম আমরা 3, অর্থাৎ 6 cos 60 degree এই 6 cos 60 মান হচ্ছে হাফ এবং কাটাকাটি করলে হচ্ছে 3, তাহলে উপরের দিকে আমাদের টান হচ্ছে 3 নিউটন এবং বস্তুটির ওজন হচ্ছে মূলত 6 নিউটন, 6 নিউটন। তাহলে লব্ধি টান হচ্ছে বস্তুর ওজন সবসময় নিচের দিকে, তাহলে ওজন যদি 6 নিউটন হয়ে থাকে এবং উপরের দিকে আমরা যে একটি উপাংশ মান পেলাম এবং সেটি মান পেয়েছি আমরা 3, তাহলে আমাদের উপর দিকে হচ্ছে 3, তাহলে লব্ধি টান হচ্ছে 6 নিউটন থেকে 3 নিউটন কিন্তু আমাদের বাদ যাবে, তাহলে 6 নিউটন থেকে 3 নিউটন যদি বাদ যায় তাহলে উত্তর হচ্ছে আমাদের 3 নিউটন এবং 3 নিউটন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, মানে এই খ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর 37। প্রশ্ন নম্বর 37-এ বলা আছে নদীর দৈর্ঘ্য বরাবর চলমান ট্রলারে বাঁধা রশির টান টি হলে, আমরা যদি একটু দেখি এদিক বরাবর একটা নৌকা বাঁধা আছে, এদিক বরাবর একটি নৌকা বাঁধছে এবং এক্ষেত্রে সুতার টান হচ্ছে টি। এখন এক্ষেত্রে যদি এটা থিটা দেওয়া থাকে তাহলে এটি হচ্ছে আমাদের টি কস থিটা, অর্থাৎ যার সাথে থিটা থাকবে সেটি হচ্ছে অনুভূমিক উপাংশ টি কস থিটা, এবং এই পাশে যেহেতু থিটা নাই তাহলে এটা হচ্ছে টি সান থিটা। তাহলে আমরা বলবো যে নৌকাটি যেহেতু সামনের দিকে অগ্রসর হচ্ছে, এই টি সান থিটা বলের জন্যই নৌকাটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। তার মানে এই ক্ষেত্রে ক নাম্বার হচ্ছে ট্রলারের হাল দ্বারা নাচক হয় টি কস থিটা, অর্থাৎ যেহেতু নৌকাটিকে টানছে আমরা এইদিকে, নৌকাটি সামনে যাওয়ার কথা, যেহেতু নৌকাটি পার বরাবর টি কস থিটার বলে নিচের দিকে এদিকে অগ্রসর হচ্ছে, সুতরাং এটি হাল দ্বারা প্রশমিত হবে, অর্থাৎ এই যে ক্ষেত্রে বৈঠা দ্বারা এই হাল দ্বারা এটিকে টি কস থিটাকে আমাদের ধ্বংস করতে হবে। তাহলে তারপর আমরা দেখব ট্রলার সামনে এগিয়ে যায় টি সাইন থিটার দ্বারা। হ্যাঁ, টি সাইন থিটা এই বলের জন্য কিন্তু ট্রলারটি সামনের দিকে অগ্রসর হচ্ছে, কারণ আমরা জানি এটি হচ্ছে এই বরাবর যেহেতু সামনের দিকে, তাহলে টি সাইন থিটার জন্য এটি সামনের দিকে অগ্রসর হচ্ছে, তার মানে এটি হচ্ছে সঠিক। তাহলে 1 এবং 2 কিন্তু সঠিক। তারপর থিটা এর মান কমালে ট্রলার বেগ বৃদ্ধি পায়, এটি কিন্তু সত্য না, কারণ থিটা এর মান যত কমবে, আমরা জানি যে সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0, তাহলে থিটার মান যত কমবে তাহলে কিন্তু এর মানটা শূন্য হয়ে যাবে, তাহলে এই মানটা শূন্য হলে কিন্তু নৌকাটি সামনের দিকে অগ্রসর হবে না, সুতরাং থিটা এর মান কমালে ট্রলার বেগ বৃদ্ধি পাবে না, তাহলে এটি হচ্ছে মিথ্যা। তার মানে 1 এবং 2 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এবং 2 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ ক হচ্ছে সঠিক উত্তর। তোমরা নতুন যারা আমার এই লাইভ ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন MCQ এর শর্টকাট এবং সিকিউ প্রশ্নের বিস্তারিত লাইভ আকারে প্রকাশ করব। ধন্যবাদ। তারপর প্রশ্ন নম্বর 6, প্রশ্ন নম্বর 6 বলা আছে 6 মিটার পার সেকেন্ড বেগে প্রবাহিত নদীতে 12 মিটার পার সেকেন্ড বেগে সাঁতার কাটতে সক্ষম সাঁতারু 1.2 কিলোমিটার প্রশস্ত নদীতে সাঁতার কাটছে। উদ্দীপকের আলোকে 38 ও 39 নং প্রশ্নের উত্তর দাও। এটি এসেছে আমাদের সিলেট বোর্ড 2024 সালে এসেছে এই প্রশ্নটি। আমরা এটা দেখব যে সর্বনিম্ন কত সময়ে সাঁতারু নদী পার দিয়ে অপর পারে পৌঁছাবে। সর্বনিম্ন কত সময় যদি কোনো প্রশ্নতে বলে তাহলে আমাদের বুঝতে হবে সর্বনিম্ন যখন সময় বলবে তখন আমাদের সূত্র আমরা এইভাবে বের করবো যে টি সমান ডি বি সাইন আলফা, অর্থাৎ টি সমান ডি 1200 মিটার, 1200 মিটার হচ্ছে নদীর প্রস্থ এবং ব্যাগ হচ্ছে ওই ইয়েতে বস্তুটির ব্যাগ হচ্ছে অর্থাৎ নৌকার ব্যাগ হচ্ছে 12 metre per second, 12 metre per second. তাহলে উপরে হচ্ছে আমাদের 1200 এবং নদীর ব্যাগ হচ্ছে, একটি নদী সর্বনিম্ন সময় পার হতে গেলে তাকে লম্ব বরাবর কিন্তু রওনা দিতে হয়, অর্থাৎ একটি সর্বনিম্ন কত সময় নদীটি পার হবে, সর্বনিম্ন সময় বললে আমরা এই থিটার মানটা অবশ্যই 90 ডিগ্রি ধরবো, কারণ 90 ডিগ্রি কোণে রওনা দিলেই সে সর্বনিম্ন সময়ে পৌঁছাতে পারবে। তাহলে এক্ষেত্রে আমরা জানি যে সাইন 90-র মান হচ্ছে 1, তার মানে এক্ষেত্রে এটাকে যদি আমরা একটু দেখি তাহলে আমরা বলবো যে টি সমান D sine V sine alpha. এক্ষেত্রে ডি এর মান ছিল 1.2 কিলোমিটার, তার মানে 1200 মিটার, এবং ব্যাগ হচ্ছে আমাদের 12 মিটার পার সেকেন্ড, এই যে ব্যাগ হচ্ছে 12 metre per second, 12 metre per second এবং সাইন 90 ডিগ্রি, অর্থাৎ নদীর প্রস্থ বরাবর যদি কেউ রওনা দেয় তাহলে সে সর্বনিম্ন সময়ে ওপারে পৌঁছাতে পারবে। এক্ষেত্রে আমরা এটা মান যদি আমরা হিসাব করি তাহলে এটা হচ্ছে আমাদের 1200 এবং এটা হচ্ছে আমাদের 12, সাইন 90 মান হচ্ছে 1, তাহলে এটি আমরা যদি গুণ ভাগ করি তাহলে এটি হচ্ছে আমাদের 100 সেকেন্ড, অর্থাৎ আমাদের 100 সেকেন্ড সময় লাগবে নদীর ওপারে পৌঁছাতে। খ নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর 39। প্রশ্ন নম্বর 39-এ বলা আছে সর্বনিম্ন পথে নদী পাড়ি দিতে স্রোতের সাথে কত কোণে সাঁতার কাটতে হবে? সর্বনিম্ন স্রোতের সাথে কত কোণে সাঁতার দিতে হবে? এই ধরনের প্রশ্ন যদি আসে যে সর্বনিম্ন সময়ে আমরা নদীটি যদি পার হতে চাই তাহলে কত কোণে সাঁতার দিতে হবে, সর্বনিম্ন পথে যদি বলে তখন আমরা এই সূত্রটি ব্যবহার করব। আমরা জানি যে সর্বনিম্ন পথে যদি যেতে চায় তাহলে এটা যদি নদী হয়ে থাকে তাহলে এই নদীর সর্বনিম্ন পথ কিন্তু এটাই, অর্থাৎ নদীর প্রস্থই কিন্তু সর্বনিম্ন পথ। তো সর্বনিম্ন পথে যদি একজন ব্যক্তি যদি ওপারে যেতে চায় তাহলে কিন্তু নৌকাটিকে এদিকে ছাড়তে হবে, অর্থাৎ নৌকাটিকে এদিকে ছাড়লে এই স্রোতের বেগের কারণে সে কিন্তু এদিক বরাবর পৌঁছাবে। তার মানে নৌকাটিকে যদি সে এদিকে ছাড়ে, অর্থাৎ নৌকা যদি কিউ হয়, স্রোত যদি আমাদের পি হয়, নৌকাটিকে যদি এদিক বরাবর ছাড়ে তাহলে সে এদিক বরাবর পৌঁছাবে, কারণ স্রোত তাকে কিছুটা টাইনা সোজা করে ফেলবে, এই জন্য সে এদিক বরাবর পৌঁছাবে। তাহলে সর্বনিম্ন পথে যখন বলবে সর্বনিম্ন পথ কিন্তু এটাই হচ্ছে সর্বনিম্ন পথ। এই সর্বনিম্ন পথে যদি নদী পার হতে চায় তাহলে তাকে এদিক বরাবর রওনা দিতে হবে, স্রোত তাকে টেনে নিয়ে সে এদিক বরাবর পৌঁছাবে। এই জন্য এটির কোণ হবে আমাদের 90, আর এক্ষেত্রে এটা একটা মান আছে, অর্থাৎ পুরোটা মান যদি আমরা ধরি যে আলফা, এটির কোণ হবে কি আলফা।
সেজন্য আমরা একটি সূত্র ব্যবহার করব যে সর্বনিম্ন পথে পাড়ি দেওয়ার জন্য। আমরা জানি যে tan theta সমান Q sine alpha P plus Q cos alpha. এক্ষেত্রে সর্বনিম্ন পথ মানে হচ্ছে আমাদের লম্ব বরাবর, অর্থাৎ tan 90 degree. তাহলে আমরা বলতে পারি tan 90 degree সমান Q sine alpha P plus Q cos alpha. এক্ষেত্রে এটাকে যদি আমরা এদিকে যদি ক্যালকুলেশন লিখতে পারি 1/0 Q cos alpha. এক্ষেত্রে আমাদের এই নিচেরটা থাকবে, উপরেরটা শূন্য হয়ে যাবে। তাহলে নিচেরটা হচ্ছে আমাদের P plus Q cos alpha সমান হচ্ছে শূন্য, আর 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 গুণন করে শূন্য হয়ে গেল। এখন এক্ষেত্রে আমরা লিখতে পারি যে cos alpha সমান মাইনাস পি বাই কিউ, এটা কিন্তু আমরা লিখতে পারি। এখন এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, cos alpha সমান মাইনাস, এক্ষেত্রে পি এর মান ছিল, পি হচ্ছে আমাদের স্রোত, স্রোতের বেগ ছিল আমাদের 6 আর কিউ হচ্ছে আমাদের নৌকার বেগ ছিল 12, এটা কাটলে হচ্ছে আমাদের মাইনাস হাফ। তার মানে cos alpha সমান মাইনাস হাফ। আমরা জানি যে cos alpha সমান cos 120 degree এর মান হচ্ছে মাইনাস হাফ। তাহলে cos cos যদি চলে যায়, অর্থাৎ এক্ষেত্রে ইনভার্স cos inverse তার গুণ করলে আলফা সমান আমরা বলতে পারি 120 ডিগ্রি গুণে, তার মানে এর উত্তর হচ্ছে আমাদের 120 ডিগ্রি। তাহলে এটির উত্তর হচ্ছে আমাদের ঘ নাম্বার। তারপর আমরা দেখব প্রশ্ন নাম্বার হচ্ছে 40 এবং 41। প্রশ্ন 41-এ আছে, সরি প্রশ্ন 40-এ বলা আছে এরকম ও এক্স ও একটি উপাংশ এবং ও ওয়াই হচ্ছে আরেকটি উপাংশ এবং এ একটি ভেক্টর। তার মানে এক্ষেত্রে আমরা বলতে পারি, এটাকে বলতে পারি ও এক্স বরাবর যে উপাংশ এ ভেক্টরের, এ ভেক্টর ও এক্স বরাবর উপাংশ হচ্ছে আমাদের A cos alpha, A cos alpha, কারণ এক্ষেত্রে আমাদের কোনটি আলফা রয়েছে। আর ও ওয়াই বরাবর উপাংশ হচ্ছে এ ভেক্টরের A sine alpha, A sine alpha, অর্থাৎ এটি হচ্ছে আমাদের উলম্ব উপাংশ, এটি হচ্ছে অনুভূমিক উপাংশ এবং এটি হচ্ছে উলম্ব উপাংশ। এখন প্রশ্ন হচ্ছে নিচের উদ্দীপকের সাহায্যে 40 এবং 41 নম্বর প্রশ্নের উত্তর। 40 নম্বর প্রশ্ন বলা আছে এ এর ও এক্স এবং ও ওয়াই বরাবর উপাংশ যথাক্রমে 5√3 ও 5 একক। ও এক্স বরাবর হচ্ছে আমাদের 5√3 এবং ও ওয়াই বরাবর হচ্ছে 5। তার মানে আমরা বলতে পারি যে ও এক্স বরাবর এটি হচ্ছে ও এক্স বরাবর উপাংশ, ও এক্স বরাবর উপাংশ হচ্ছে এ কস আলফা, এর মান হচ্ছে আমাদের 5√3, এবং ও ওয়াই বরাবর যেটি উপাংশ সেটি মান দেয়া আছে কিন্তু আমাদের 5, এরকম ভাবে 5 দেয়া আছে। দুটি উপাংশের মান কিন্তু আমাদের দেয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে এই ভেক্টর এ এর মান কত, এই ভেক্টর এ এর কি কত, এটি হচ্ছে আমাদের প্রশ্ন। এখন এ এর মানটি যদি আমরা বের করতে যাই, আমরা সমীকরণ এটাকে এটাকে যদি ভাগ দেই, তার মানে আমরা বলতে পারি যে A sine alpha divide by A cos alpha, এটাকে আমরা ভাগ দিলে আমরা লিখতে পারি উপরে 5 এবং নিচে লিখতে পারি 5√5 5√3। এবং এক্ষেত্রে এটাকে আমরা এ চলে গেল, তাহলে আমরা লিখতে পারি যে tan alpha সমান 5 5 চলে গেলে লিখতে পারি 1/√3। অর্থাৎ এক্ষেত্রে আমরা এটাকে যদি আরেকটু ক্যালকুলেশন করি তাহলে আমরা আলফা সমান লিখতে পারি 30 ডিগ্রি, তার মানে আলফা এর মান হচ্ছে আমাদের 30 ডিগ্রি। এখন যেহেতু এ এর মান চেয়েছে, আমরা যদি এ এর মানটি হিসাব করতে চাই তাহলে এখানে আমরা মান বসাই দিই, যদি মান বসিয়ে দিই এ এর মানটি, অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি এ cos 30 degree, অর্থাৎ এই আলফার মান এ এ এ এবং cos, এই যে cos, এই আলফার মান আমরা পেয়েছি 30 ডিগ্রি, 30 ডিগ্রি সমান আমরা লিখতে পারি 5√3, এরকমভাবে লিখতে পারি। তাহলে এই এ এর মান যদি আমরা হিসাব করি, cos 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের √3/2, অর্থাৎ এ এর মান পেয়েছি আমরা 5 দুগুণে 10। ধন্যবাদ। একজন কমেন্ট করেছে যে সলভ অ্যাডমিশন কোশ্চেন। হ্যাঁ, আমি এই বোর্ড প্রশ্নগুলো শেষ হওয়ার পরে অবশ্যই অ্যাডমিশন কোশ্চেনগুলো সলভ করব। ধাপে ধাপে আমি অ্যাডমিশন কোশ্চেনগুলো সলভ করব। আমরা ইতিমধ্যে কাজ ক্ষমতা শক্তির এই অ্যাডমিশনের যে প্রশ্নগুলো ছিল বুয়েট, কুয়েট, সুয়েট, রুয়েট, এগুলো আমি বিভিন্নভাবে মানে বিভিন্ন ধারাবাহিক ভিডিওর মাধ্যমে খুব শর্টকাটে সেগুলো শেষ করেছি। এখন আমরা ভেক্টর অধ্যায়টিও এই কয়েকটি লাইভ ক্লাসের পর আমরা ভেক্টর অধ্যায়ের যে অ্যাডমিশন প্রশ্নগুলো আছে সেগুলো ধাপে ধাপে শেষ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। তারপর এটি মান পেয়েছি আমরা এ সমান 10, তার মানে এর মান পেয়েছি আমরা 10। এই খ নম্বর হচ্ছে এই প্রশ্ন সঠিক উত্তর। তারপর প্রশ্নে বলা আছে আলফা ও থিটা এর মধ্যে সম্পর্ক। আলফা যেহেতু এই আলফার মান আমরা পেয়েছি 30 ডিগ্রি, তাহলে আলফার মান যদি আমরা 30 ডিগ্রি পাই তাহলে থিটা কিন্তু আমাদের থিটার মান হচ্ছে আমাদের 90 মাইনাস 30 অর্থাৎ 60 ডিগ্রি। কারণ এক্ষেত্রে আমাদের ছিল এটা ছিল আমাদের আলফা এবং এটা ছিল আমাদের থিটা, তাহলে আলফা আর থিটা দুটো মিলে এটা যদি 30 ডিগ্রি হয়ে থাকে তার মানে এটা কিন্তু অবশ্যই থিটা সমান 60 ডিগ্রি। তার মানে আমরা এক্ষেত্রে বলতে পারি যে থিটা যদি 60 ডিগ্রি হয়, অর্থাৎ এই যে থিটা সমান 2 আলফা, এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে 2 ইন্টু এই আলফা মান হচ্ছে 30 ডিগ্রি, তাহলে এটি মান 60 ডিগ্রি। তাহলে এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা নতুন যারা আমার এই লাইভ ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অধ্যায়ের MCQ ও সিকিউ প্রশ্নগুলো লাইভ আকারে প্রকাশ করব। ধন্যবাদ।
তারপর প্রশ্ন হচ্ছে আমাদের 42। তার আগে আমাদের একটা উদ্দীপক দেয়া আছে। উদ্দীপকের মধ্যে রোহিতকে অসংখ্য ধন্যবাদ। রোহিত একটি কমেন্ট করেছে, আসলে কমেন্ট এখানে বোঝা যাচ্ছে না। Me plus me plus 8 plus minus J plus plus, আসলে এখানে শুধু প্লাস মাইনাস এরকম কি জানি লেখা আছে। রোহিতকে অসংখ্য ধন্যবাদ। সে হয়তো কিছু জিনিস বোঝাতে চাইছে, আসলেও এক্ষেত্রে কমেন্টটি সঠিকভাবে বুঝতে পারছি না। যাই হোক, আরেকটি কমেন্ট করছে রোহিত, সলভ অ্যাডমিশন কোশ্চেন। হ্যাঁ ভাই, অ্যাডমিশন কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে সলভ করা হবে এই ভিডিওর মাধ্যমে। আমরা লাইভ ক্লাসের মাধ্যমে অ্যাডমিশন প্রশ্নগুলো সলভ করব। আগে বোর্ডের প্রশ্নগুলো শেষ হোক, শেষ হওয়ার পর পরে আমি অবশ্যই অ্যাডমিশন প্রশ্নগুলো শেষ করব ইনশাল্লাহ। তারপর আমাদের এখানে একটি আমাদের চিত্র দেয়া আছে। এই চিত্রের মধ্যে একটি সামুদ্রিক দেখানো হয়েছে, ও আর একটি বাহু এবং ওপি একটি বাহু। এক্ষেত্রে এই কিউ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে 2 2 2, অর্থাৎ এক্ষেত্রে আর বিন্দু স্থানাঙ্ক হচ্ছে, এটি যেহেতু এক্স এবং ওয়াই অক্ষের মধ্যে, তার মানে এটি স্থানাঙ্ক হচ্ছে 2 2 0, যে স্থানাঙ্ক হচ্ছে এরকম 2 2 0। এবং এটি হচ্ছে পি বিন্দু, এটি হচ্ছে জেড অক্ষ বরাবর, এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে শুধু 0 0 0 0 2, এটা স্থানাঙ্ক হচ্ছে 0 0 2 এবং এটি স্থানাঙ্ক হচ্ছে 2 2 0। এখন প্রশ্ন হচ্ছে ও আর ভেক্টর নিচের কোনটি? ও আর ভেক্টর হচ্ছে এটা, ও আর ভেক্টর হচ্ছে নিচের কোনটি, অর্থাৎ এটি যেহেতু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যে, তাহলে ও আর ভেক্টর হচ্ছে 2i plus 2j, তার মানে এটি ও আর ভেক্টর হচ্ছে আমাদের 2i plus 2j, কারণ এক্স এবং ওয়াই সমতলে আছে এবং 2i plus 2j হচ্ছে এই ও আর ভেক্টর। ও আর ভেক্টরটা হচ্ছে এরকম, অর্থাৎ 2i plus 2j, অর্থাৎ ক নাম্বার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। 43-এ বলা আছে ও পি কিউ আর ক্ষেত্রে ক্ষেত্রফল নিচের কোনটি? ও পি কিউ আর ক্ষেত্রে ক্ষেত্রফল নিচের কোনটি? আমরা যদি দেখি যে ও পি কিউ আর অর্থাৎ একটি সামুদ্রিক, এই সামুদ্রিকের ক্ষেত্রফল চেয়েছে, নিচের ক্ষেত্রফল কোনটি? এখানে সঠিক উত্তর দেয়া আছে 4 √4 √2 বর্গ একক। সঠিক উত্তর হচ্ছে এটি। এখানে অপশন সঠিক উত্তর নেই। আমরা অঙ্কটি করে দেখি যে সঠিক উত্তরটি আসলে হয় কিনা। আমরা যদি দেখি যে ভেক্টরটির ক্ষেত্রে আমরা জানি যে সামুদ্রিকের যে ক্ষেত্রফল, সামুদ্রিকের ক্ষেত্রফল হচ্ছে সামুদ্রিকের দুটি বাহু এর যে মান সে তাদের ক্রস গুণফলই হচ্ছে সামুদ্রিক ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল সমান আমরা বলতে পারি সামুদ্রিকের ও আর বাহু এবং ওপি বাহু, অর্থাৎ ওপি বাহু গুণন হচ্ছে ও আর বাহু, এদের যে একটা মান আছে এদের মানই হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। এই সামান্তরিকের ক্ষেত্রফলটা আমরা বের করে দেখব যে এর ক্ষেত্রফলটা কত হয়। এখন আমরা এটাকে এইভাবে লিখতে পারি, OP vector cross OR vector, যদি আমরা দেখি I ভেক্টর, জে ভেক্টর আর হচ্ছে কে ভেক্টর। এখন এটাকে আমরা লিখতে পারি ওপি ভেক্টর হচ্ছে ওপি স্থানাঙ্ক হচ্ছে 0 0 2, আমরা কিছুক্ষণ আগে দেখেছি এর স্থানাঙ্ক 0 0 2, এবং ওআর ভেক্টর অর্থাৎ ওআর ভেক্টর মান ছিল আমাদের 2 2 0, অর্থাৎ 2 2 0, 2 I 2 J 0 এরকম ছিল। এখন এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারি আই যদি কমন নেই তখন হবে 0 -4 মাইনাস জে, জে যখন নিব তখন হচ্ছে আমাদের 0 -4 -4 I মাইনাসে মাইনাসে প্লাস, এটাকে লিখতে পারি আমরা 4 জে। এখন এটির মান আমরা যদি বের করি, এটি মান বের করলে আমরা লিখব -4 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, অর্থাৎ হচ্ছে আমাদের 16। এই 16কে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারি, সরি এক্ষেত্রে 16 প্লাস 16 হবে, 16 প্লাস 16 হবে 4 4 16 প্লাস 4 4 16, 16 প্লাস 16, তাহলে হচ্ছে রুট 32। 32কে আমরা লিখতে পারি 16 গুণন 2, এক্ষেত্রে এটাকে আমরা লিখতে পারি 4 √2, অর্থাৎ 4 √2 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এক্ষেত্রে এটা উত্তর হচ্ছে আমাদের 4 √2। এই ও পি কিউ আর ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে 4 √2 বর্গ একক। এটি আমাদের এসেছিল দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছিল। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর 44, পি ভেক্টর সমান half I two P vector plus half J two P vector plus Q K two P vector হলে কিউ এর মান কত হবে যখন পি ভেক্টরটি একক ভেক্টর। এই ভেক্টর পি ভেক্টরটি যখন একক ভেক্টর হবে তখন এই কিউ এর মানটি কত হবে। আমরা যদি দেখি যে একক ভেক্টরের ক্ষেত্রে আমরা জানি যে একক ভেক্টর মান হচ্ছে কিন্তু 1, তাহলে একক ভেক্টর মান যদি 1 হয়ে থাকে, এখন বলছে এই কিউ এর মান কত হলে এই পি ভেক্টরটি একটা একক ভেক্টর হবে, তার মানে আমরা এই পি ভেক্টর মান বের করব। আর মানটা যদি বের করি তাহলে হবে, আমরা জানি যে রুট ওভার দেওয়ার পরে আই এর সহগের বর্গ প্লাস জে এর সহগের বর্গ প্লাস হচ্ছে কে এর সহগের বর্গ, তার মানে কিউ স্কোয়ার। আর এটির মান হচ্ছে আমাদের 1, কারণ এটি একক ভেক্টর যদি হয়ে থাকে, একক ভেক্টর হলে এর মান কিন্তু 1। এখন এটাকে যদি আমরা বর্গ করি অর্থাৎ সমান লিখতে পারি আমরা 1, এক্ষেত্রে লিখতে পারি আমরা কিউ স্কোয়ার সমান 1 মাইনাস 1/4 প্লাস 1/4। এক্ষেত্রে এটাকে আমরা লিখতে পারি 4 2, কাটাকাটি করলে আমরা পাবো হাফ। লিখতে পারি 1 মাইনাস 1/2, এটাকে আমরা লিখতে পারি হাফ। তার মানে কিউ স্কোয়ার সমান যদি হাফ হয়ে থাকে তাহলে কিউ সমান কিন্তু 1/√2, তাহলে কিউ এর মান হচ্ছে 1/√2। এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তার মানে হচ্ছে এটি হচ্ছে 1/√2 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর 45। প্রশ্ন নম্বর 45-এ বলা আছে এফ ভেক্টর সমান 2i plus 3j minus 4k বলটির এক্স জেড সমতলে এর মান কত? এক্স এবং জেড সমতলে এর মান কত? তার মানে এক্স সমতলে হচ্ছে আমাদের আই, অর্থাৎ আমরা চিন্তা করব যে এই এক্স এর জন্য হচ্ছে আই এবং জেড সমতলের জন্য হচ্ছে কে। তার মানে এই আই এবং কে এই দুটি নিব, আর যেহেতু এই ক্ষেত্রে ওয়াই নাই তাহলে ওয়াই হচ্ছে যে এটা কিন্তু বাদ যাবে, এটা বাদ গেলে আমাদের হচ্ছে 2i minus 4k, অর্থাৎ 2i minus 4k এরকম আমাদের রয়েছে জেড এবং এক্স। জেড এর জন্য এটা কে এবং এক্স এর জন্য হচ্ছে আমাদের আই। এখন এটাকে যদি মান যদি আমরা বের করি তাহলে এর মান আমরা বের করি রুট ওভার I সহগের বর্গ, তার মানে হচ্ছে 4, এবং কে এর সহগের বর্গ মানে -4 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 16, তাহলে 16 আর 4 হচ্ছে 20, তাহলে রুট 20 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর 46। প্রশ্ন নম্বর 46-এ বলা আছে 3i minus 4j plus 12k ভেক্টরটির মান কত? তার মানে এটি মান যদি আমরা বের করি আই এর সহগের বর্গ অর্থাৎ হচ্ছে 3 তিরিকে 9 প্লাস জে এর সহগের বর্গ মানে -4 আর হচ্ছে কে এর সহগের বর্গ হচ্ছে 144, এটাকে যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা 169, 169কে বর্গমূল করলে আমরা পাবো 13, তাহলে 13 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নম্বর 47। প্রশ্ন নম্বর 47-এ বলা আছে পি ভেক্টর সমান I vector minus J vector minus K vector হলে পি এর মান কত? কোন ভেক্টরের মান যদি আমরা বের করতে যাই তাহলে আই সহগের বর্গ মানে 1 স্কোয়ার প্লাস জে সহগের বর্গ, জে সহগ হচ্ছে -1, -1 বর্গ হচ্ছে 1, 1 স্কোয়ার এবং কে সহগের বর্গ হচ্ছে -1 স্কোয়ার, তাহলে এক্ষেত্রে হবে আমাদের 1 প্লাস 1 প্লাস 1 অর্থাৎ √3, √3 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা বিভিন্ন অধ্যায়ের লাইভ আকারে MCQ প্রশ্নগুলো সমাধান করার পর অ্যাডমিশন টেস্টের যে প্রশ্নগুলো আছে সেগুলো বুয়েট, কিউএট, চুয়েট, রুয়েট এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো লাইভ আকারে প্রকাশ করব। ধন্যবাদ সকলকে। আর তোমরা যারা নতুন আমার এই লাইভ ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন অধ্যায়ের MCQ সিকিউ প্রশ্নগুলো লাইভ আকারে ও ভিডিও আকারে প্রকাশ করব। ধন্যবাদ সকলকে। আজকের লাইভটি এখানে শেষ করছি। আগামী ক্লাসে 47 থেকে শেষ করে আমরা 47 থেকে শুরু করে এবং সামনের দিকে যে MCQ গুলো আছে সেগুলো সমাধান করব। সকলকে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।